Hello everyone, welcome to my channel BongTrails. আজকের ভিডিওটা কিন্তু আমাদের অরল্যান্ডো ট্রিপের একটা ছোট্ট অংশ নিয়ে। আমরা যখন অরল্যান্ডো গেছিলাম, মানে ওই ক্রিসমাসের সময়, তখন আমরা অরল্যান্ডোতে সি ওয়ার্ল্ডে গেছিলাম। এবার সি ওয়ার্ল্ডে যেহেতু ক্রিসমাস টাইম ছিল, তো আমরা এইরকম নতুন নতুন কিছু show along with other recreation of Sea World দেখতে পেয়েছিলাম। আমরা সত্যি খুব লাকি ছিলাম যে এই শোগুলো সেই সময় আমরা দেখতে পেয়েছিলাম। এটা জাস্ট ক্রিসমাস বলেই পসিবল ছিল, আর অন্যান্য সময় কিন্তু এইসব শো একদমই দেখা যায় না। আর যেহেতু শোটা আমার খুব ভালো লেগেছিলো, এই স্কেটিং ডান্স শোটা, ইট ওয়াজ সো অ্যামেজিং, তো ভাবলাম যে আমি শুধু একা একা নিজে কেন দেখবো, সবার সাথে একটুখানি শেয়ার করে নিই, আপনারাও একটু দেখতে পারবেন, আপনাদেরও একটু ভালো লাগবে, তাই এই আজকে ব্লগটা করা। এদেশের লোকেরা কিন্তু এরকম different types of enthusiastic sports যেরকম স্কেটিং, এইসব কিন্তু এরা খুবই ভালোবাসে। অ্যান্ড কয়েকটা জায়গায় তো দেখেওছি যে এরকম স্কেটিং রিং থাকে যেটা পাবলিকলি ওপেন, যে কেউ গিয়ে এখানে স্কেট করতেই পারে। বাট এইরকম স্কেটিং ডান্স আমি সত্যি এর আগে কখনো দেখিনি, and it was seriously one of the best moments of this Sea World. ওই একটা প্রবাদ আছে না যে practice makes a man perfect, সত্যি এই নাচটা দেখে মাথায় প্রথম খেয়াল ওইটাই এসেছিল যে এদের কি কঠোর পরিশ্রম অ্যান্ড কতটা গভীর তপস্যার পর এইরকম একটা ভালো পারফরমেন্স দেওয়া যায় এরকম স্লিপারি ফ্লোরের ওপরে। সত্যি ওই হিলটা পরে এই আইসের স্লিপারি ফ্লোরে যে ওরা এত সুন্দর দুর্ধর্ষ পারফরমেন্স দিচ্ছিল, সেটা এত কঠোর পরিশ্রমের পরিণতি।
এখানে এক একটা নাচ, মানে ওটা গ্রুপ পারফরমেন্সই হোক কি সোলো পারফরমেন্স হোক, এত সুন্দর করে এরা করেছিল আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর করে দিয়েছিল যে lighting, music, fire cracker, snow এইসব দিয়ে এত সুন্দর করে দিয়েছিল, পুরো মনে হচ্ছিল যেন আপনি কোনো স্বর্গে এসে গেছেন আর এরকম সুন্দর সুন্দর পরীদের নাচতে দেখছেন। সত্যি এই স্কেটিং ডান্সটা থেকে আমরা যেন এক সেকেন্ডের জন্যও চোখ সরাতে পারছিলাম না, এত সুন্দর এরা নাচ করছিল। দারুণ দেখুন এই স্কেটিং রিংটার ওপরে ছেলে মেয়েগুলো কীরকম পাখির মতন ওয়েটলেসলি উড়ে বেড়াচ্ছিল মনে হচ্ছিল। অ্যান্ড আরেকটা জিনিস যেটা এটা দেখে মনে এসেছিল সেটা হচ্ছে যে নিজের পার্টনারের ওপরে তাদের অসীম ভরসা, যে যেইভাবেই তাদের পার্টনার তাদেরকে স্টেপসে ইউজ করুক না কেন কিছুতেই হাত ছেড়ে ফেলে দেবে না এই রিংকে।
এই ডান্স পারফরমেন্সটা দেখার পরে বুম্বার মুখ থেকে একটাই কথা বেরিয়েছিল, সেটা হচ্ছে যে এটা নাকি রোলার কোস্টারের থেকেও সাংঘাতিক একটা জিনিস। সত্যি এই নাচটা প্রচণ্ড confidence, self practice and trust ছাড়া একদমই পসিবল হতো না। সিরিয়াসলি এটা খুব সুন্দর ছিল।
Kiss goodnight. How I've been going out in the storm. But if you really hold me tight, all the way home I'll be warm. Now the fire is slowly dying, and my dear, we're still goodbye. But as long as you love me so, let it snow, let it snow, let it snow. All the way home I'll be warm. All the way home I'll be warm. The fire is slowly dying, and my dear, we're still goodbye. But as long as you love me so, let it snow, let it snow, let it snow. Let it snow, let it snow, let it snow. Let it snow, let it snow, let it snow.
আর নাচটা শেষ হতে হতেই শুরু হলো আকাশে বাজির খেলা। আমরা তো আমাদের দেশে মিউজিক্যাল ফাউন্টেন দেখেছি, যেখানে ঝর্ণার জলগুলো মিউজিকের তালে তালে কীরকম সুন্দর নাচ করে। এখানে তো মিউজিক্যাল ফাউন্টেনের সাথে সাথে মনে হচ্ছিল যেন আকাশে বাজিগুলো উড়ে উড়ে গিয়ে তারাও নাচ করছিল। সত্যি এই বাজির শোটা একটা দেখবার মতন বিষয় ছিল।
I like that one, the glittery one. Oh, and then the Polar Express. I like that one.
এই বাজির শোটা সি ওয়ার্ল্ডের দিনটার প্রায় একদম শেষ শো ছিল। প্রায় তখন ধরুন রাত সাড়ে নটা দশটা বাজবে যখন এই বাজির শোটা হচ্ছিল। কিন্তু ওই অত রাত্রেও যেই স্টেডিয়ামটার সামনে এই বাজির শোটা হচ্ছিল, স্টেডিয়ামটা পুরো ভর্তি হয়ে গেছিলো লোকে। ইনফ্যাক্ট অ্যাকচুয়ালি কিছু লোক তো বাইরেও দাঁড়িয়েছিল। স্টেডিয়ামের সি ওয়ার্ল্ডটা পুরো লোকে লোকারণ্য ছিল। জাস্ট মনে হচ্ছিল যেন সবাই অধীর আগ্রহে ওয়েট করছিল এই বাজির শোটা দেখবে বলে। আমরা যদি সত্যিই সেদিন সি ওয়ার্ল্ড থেকে একটু আগে বেরিয়ে আসতাম, এই বাজির এত সুন্দর শোটা আমরা মিস করে যেতাম। লাইফের একটা one of the best moments হয়তো আমরা মিস করে যেতাম যদি আমরা আগে বেরিয়ে আসতাম। সত্যি এটা অনেক রাতে হয়েছিল, এত লোক এত রাতে এখানে এক্সপেক্টেড ছিল না, বাট সত্যি প্রচণ্ড অনেক ভিড় হয়েছিল। অ্যান্ড স্টেডিয়ামটা শুধু বাজির আওয়াজে না, লোকের হৈ হইতেও যেন গমগম করছিল।
The orcas, the fish, the birds, everything.
এই ছিল আমাদের সি ওয়ার্ল্ডে দেখা একটা সেরা মুহূর্তের কিছু অংশ। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যদি এরকম নতুন নতুন ভ্লগস আপনারা আরও দেখতে চান তাহলে আমার চ্যানেল বং ট্রেলসটাকেও চাইলে একটু সাবস্ক্রাইব করে নিতেই পারেন। আর যদি আপনারা আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ BongTrails থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করার একটা ছোট্ট অনুরোধ আপনাদের সকলের কাছে আমার রইল।